কাড়া লড়াই করতে গেলে সবাই বলে যে বরাবাজার থানা, কিন্তু বরাবাজার থানায় সত্যিকারের কাড়া আছে ওটা বলবো, মানে বরাবাজার থানায় নামি দামি কাড়া আছে, কিন্তু বরাবাজারলে আমাদের আড়সা থানা কোনোটাই কমই লই। বরাবাজারে যতই নামি দামি কাড়া হোক সব আমাদের আড়সা থানার কাড়ায় জড় দিয়েছে। আর এক মুড়ালে সবকে দিবে কো যত কাড়া উতরিবে মা তো না ঠেসতো, তাহলে ওই বড় রসিক গিলার বাপ লাগেছিল লড়াইটা করার জন্যে। অতদিন কি তখন লড়াইটা বন্ধ ছিল, তখন আর কি বড় কাড়া ছিল না, তখন করতে কি ওয়ারান্ট লেগেছিল? যে বড় রসিকটা এখন বলে যে আমি জেলা কমিটি কী করবে, নিজের খামায় নিজের রাখবো।
purulia জেলার ও ঝাড়খণ্ড রাজ্যে সমস্ত কাড়া রসিক ও প্রেমিকদেরকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকে আমি একটি হাই ভোল্টেজ কাড়ার আপডেট নিয়ে হয়ে গেছি আগত। তো এখন আমি হয়ে গেছি আগত আড়সা থানার অন্তর্গত জারাটাঁড় গ্রামে। তো আপনারা তো সকলেই জানেন, ও আমার পাশে একটি সুনামধন্য কাড়ার রসিক আছে আর কি। তো ওনার কাছে কিছু বক্তব্য জেনে নেব। তো এর আগে বলে থাকি, এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও ছাড়া হয়। তাই এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি বেশি কিছু আর না বলে যে সরাসরি আমার পাশে কারা মালিক রয়েছে, তো ওনার কাছে আমি কিছু সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
তো কাড়ার ব্যাপার তো হবে কি পরে বলা, তার আগে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা একবার দর্শকের সামনে বলে দেন তো।
আচ্ছা বলো। গ্রাম জেরাটা গ্রাম জেরাটাট, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমার নাম পাহাড় মাহাতো।
তো আপনার যে বাড়িতে যে কাড়াটি ছিল সেই কাড়াটি এখন আছে না বিক্রি করে দিয়েছেন?
হুম, আছে রে ভাই, আছে।
আছেই।
ও কাড়া এখন বিক্রি নাই ভাই, আর আর বিক্রি হবে কোন এখন।
তো এখন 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 বিক্রি হবে না, মানে লড়াই করবেন নাকি ওর কাড়াটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, লড়াইয়ের জন্যই রেখেছি না।
লড়াইয়ের জন্য রাখা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লড়াই চাষবাস সব কিছু জিনিসটা করার জন্যই রাখা হয়েছে না।
মানে বাহাবাহি সব চলে নাকি?
হ্যাঁ, সব কিছু, কোনো বাকি না, গাড়ি ঝাড়ি যা কিছু সব।
তো এখন আপনার কাড়াটি মানে বাড়িতে কীরকম ভাবে আপনি এখন তৈরি রেখেছেন আর কি?
তৈরি আমাদের এদের চড়াট হয় আর এই পোয়াল পাত অন্য কোনো নাই দাদা, আমাদের বড়ান্তি গল্প নাই। যা চলছে ওইটা বারো মাস আমাদের একাকার ওই খাবার চলছে, পোয়াল আর ঘাস।
পোয়াল আর ঘাস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছাড়া নাই।
তো আপনাদের আপনার কাড়ার লড়াই দর্শকে কতদিন ধরে দেখতে পাবেন?
আমাদের লড়াই দেখতে পাবে আঘনের দুদিনে, দুদিনে।
আঘনের দুদিনে। তো আপনি প্রথমে গ্রামে লড়াই করবেন কি বাইরে নিয়ে যাবেন কাড়া?
আগে আমি গ্রামে লড়াই করবো, তারপরে বাদ যাব।
মানে আপনি প্রথমে গ্রামে লড়াই করবেন নাকি তারপরে বাইরে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে যাব।
এইখানটায় তুমি দাঁড়ান থাকা। তো আপনার কাড়ায় কীরকম মানে টার্গেট আছে, প্রাইস ধরবেন?
টার্গেট এখন দেখো এইটুক তো এখন তো আর ওটা এখন বলা যাচ্ছে না, ওটা পরে ভিডিও সব বলা যাবে। আসে না ভিতরে ওটা ভিডিওটা করবো এবারে।
আসেনে ভিতরে ভিডিওটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসে না ভিতরে ভিডিও করা যাবে, বা চাষবাসটা হোক, তারপরে ঘুরে আরবার একটা ভিডিও করে কোন ছাড়া যাবে।
বুঝলে, সেই সময় বলা যাবে।
তো আপনাদের কাড়াই মানে কীরকম ভরসা আছে যে দর্শককে কিভাবে মানে লড়াই দেখাবে?
ভরসা আমার ভরসা মোটামুটি এক ঘন্টার উপরেই লাগবে, উপরে এক ঘন্টার উপরেই লাগবে।
এক ঘন্টার উপরে লাগবে নাকি?
তারপরে দেখ ভালা পালি দুটার ভিতরে যে কোনোটা হবে কি, ওটা কোনো গ্যারান্টি তো নাই।
হ্যাঁ, ওটা তো দুটা কাড়া লড়াই হলে তো একটা কাড়া অবশ্যই পরাজিত হবে।
হ্যাঁ, পরাজিত হবে, তবে এক ঘন্টার উপরেই।
এক ঘন্টার উপরেই দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ, বাজে জায়গায় পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা তোকে লড়ে আসে কাড়াগুলো আমার, ওটা তো জানে সবাই। ও আর ও আমার কাড়া পালাতেও পারে, তো যাই হোক পালাতে পারে, বিনা লড়ে আমার কাড়া কোনোটাই পালায় না, দেখে পালাবেক নাই,
হ্যাঁ, যে মানে কোনো জায়গায় আপনার কাছে দেখে পালাই নাই নাকি?
না দেখে পালাবেক না।
মানে অবশ্যই মানে দর্শকের মন জয় করে।
হ্যাঁ, জয় করে যে লোকগুলা যত যে যায় আমার গ্রামের লোকগুলা সবকে দর্শককে জয় করে দেয়, আরও বাজে লোককে জয় করে দেয়। গ্রামের যত আছে রসিক ফসিকগুলাকে জানে আমার কাড়াই, উহার কাড়া ঠেস দিলে মানে আধা ঘন্টা উপরে লাগবে কি, আধা ঘন্টা লাগবে কি।
আধা ঘন্টা লাগবে কি তাতে, তাতে প্রায় জানতে পারুক আর না পারুক।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নেই।
তো এই যে আপনার কাড়াটি বর্তমানে বাড়িতে রয়েছে, তো এই কাড়াটি আপনি কতদিন ধরে রেখেছেন?
হুম, আমার মোটামুটি এটা চলছে আট বছর।
আট বছর।
হুম
মানে এই কাড়াগুলি আপনার আট বছর মানে রাখা হইলো নাকি বাড়িতে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোন জায়গায় আপনি কাড়াটি কিনেছিলেন?
কাড়াটা কিনেছিলি চাপইটারে, চাপইটারে কোনোদিন দুধা দিলে এখন কেউ হাইট মাইনাতে পারে নাই।
চাপইটাঁড়ি। তো
এ ও তাই আট বছর হার মানেছে।
এখনো কেউ হার মানাতে পারে না, আট বছর হার মেনেছে নাকি?
হুম, সে তা তাই দুটার উপর লাগা লাগে হইলো সেই হিসাবে।
তো কোন জায়গায় পরাজিত হয়েছিল?
এক জায়গায় পরাজয় হয়েছিল এটি সাহেবরাম মাহাতো, এটি হেঁসলাই একটা, আর একটা সোনাধর বিধান কর্মকার পাশে একটা।
মানে সোনাদহ বিধান কর্মকার নাকি হয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যুক্ত আমার যত মোটামুটি ঢের দিলে আছে আমার কাড়া। আগেলেও আমি কাড়া বাতি আগেলেও ইয়া করতে, তখন আগে সে বেড়া ভেড়ি লড়াই ছিল তো, এথা ওথা লাগালাগি হতেছিল আগে।
তো আপনার কোনো টার্গেট আছে নাকি যে মানে কাড়ার মালিকের সঙ্গে লাগাবার, যে ওই কাড়ার সঙ্গে আমার লাগালে ভালো হতো আর কি?
ওটা আমার টার্গেট নেওয়া আছে এখন আর ওই বিধান কর্মকারের সঙ্গে। আর হ্যাঁ হ্যাঁ, বিধানটাকে সমর্থন করছি, যখন আমার আসর যেমন আনে ওইটাই আমাকে বলছি।
আপনার মানে টার্গেট আছে লড়াবার নাকি? তো
বিধানটাকে যেমন ও ব্যবহার আমাকে করে রেখেছে সেরকম আমি ওকে ব্যবহার করে পাঠাবো।
আপনিও তো ওনার আসন নিয়ে গেছিলেন আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বলছি বিধানটাকে আমি ওর সঙ্গে আমার পরিচয় সবটাই আছে কুটুম বন্ধনীভাবে, যেমন ওইটাই থাকে আর ওর যেমন আনে আমার সঙ্গে।
মানে আপনার আসন নিয়ে আসে নাকি?
হ্যাঁ, আমার আসর আনতেই হবে ওকে, আমি আনবো ওই ওকে।
আপনাদের তো কাড়া এখন ভালোই মোটামুটি প্রস্তুতি আছে আর কি। এটা পাশে
হ্যাঁ, মোটামুটি কাড়া ঠিকই আছে, মিডিয়াম আছে, না বড় মানে বেশি তৈরিও করতে পারি না, কারণ খাবার দিতে পারা যায়নি।
দুটা কাড়া যাই হোক,
হ্যাঁ, দুটা কাড়া আছে। ঘরের অবস্থা সে মতন ভালো নাই, রিঝে রাখা হয়েছে।
হ্যাঁ রে, যে মানে আর কি মানুষে কাড়া রাখে।
হুম,
তো আপনাদের কাড়ায় ভরসা কীরকম আছে, দর্শককে খেলা দেখাবে তো?
আশা তো করি আজ পর্যন্ত আমাদের গ্রামে তো কাড়াগুলো হার মানে নাই, তো আশা করছি যে খেলা মোটামুটি ভালো দেখাবে কি, কারণ ইয়ার আগে আমরা লাগানছি, যারা হয়তো গেলছে পিতা সে দেখতে পাইছে নিজের চোখে যে কাড়া মানে পিতাশ্রী কী মতন লাস্টে আমরা ছাড়া নিয়েছি পিতাশ্রী, এক ঘন্টার উপর লেগেছিলো মাগার মাতর কাড়ার সাথে। দ্বিতীয় নম্বর আমরা হেঁসলাই লাগাইছিলি, হেঁসলাই তোমার ওখান থেকে প্রাইজ উঠাইছিলি। পরের বছর গত বছর আমরা হেঁসলা লেগেছিলি, তখন ওইখানে তোমার কাড়াটা আমাদের পরাজয় হয়ে গেছিলো। আমরা কাড়াটা সেরকমভাবে জড় করতে পারিনি, তার জন্য পরাজয় হয়েছিল।
মানে সাহেবরাম মাতোর কাড়ার সঙ্গে পরাজিত হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ার কাড়ার সাথে পরাজয় হয়েছিল গত বছর।
তো সাহেবরাম মাতোর কাড়ার সঙ্গে যে আপনাদের এক নম্বর কাড়াটা ছিল, ওই কাড়াটার সঙ্গে লড়ার পরে যে আপনাদের যে দ্বিতীয় নম্বর যে মানে তার জোরটা, ওই কাড়াটা তো আপনারা দ্বিতীয় নম্বর কাড়ার সঙ্গে মানে লাগান দিলেন আর কি।
হুম হুম লাগান দিলে মানে আমাদের যে মানে উহাদের যে কথা অনুসারে আমরা লাগালি, ওরা বলছে যে আমাদের মেলাটা তো আর তো কাড়া নাই, একটা ছিল তোমার তানাসির যে বড় কাড়াটা, সে কাড়াটা দু নম্বরে লাগলো না, যে কাড়াটা জোড় ছিল তোমার বানেশ্বর মাতর নডিহা থেকে যেটা কিনেছিল।
বানেশ্বর মাতোর যে এখন ওই সুবোধ মাতোর সঙ্গে যে কাড়াটা লাগান ছিল ওই কাড়াটা,
হ্যাঁ হ্যাঁ, যে একটা সুবোধ মাতর সঙ্গে লাগিয়েছে সেই কাড়াটা ছিল। তখন ওরা সবাই বলে যে আমাদের তো মেলাটা বেকার হয়ে গেলো, তো দাদা তোমার কাড়াটা ছাড়বে? তখন আমরা বলি ঠিক আছে, যদি তোমরা ব্যবহার ভালো রাখো তো আমরা কাড়াটা ছাড়বো। আমরা কাড়াটা ছাড়লি, কিন্তু ছাড়া পরে ওখানে তোমার লড়াই দেখালেও মানে ওই কাড়ার কাছে আমাদের কাড়াটা কোনো যোগ্যতা ছিল না, ওর কাছে হাফ ছিল।
হ্যাঁ দেখলাম যে ওই মানে উনিশ বিশ হতে ছিল আর কি,
কিন্তু উনিশ কেন তোমার মানে পনেরো বিশ হলেও পাইরান যেতে ছিল, কিন্তু তাও আমরা ওখানে খেলা দেখাচ্ছি, কিন্তু ওখানেও কাড়াটা পরাজয় করতে পারে না, সেখানেও আমরা ছাড়াই নিয়েছি কাড়াটা। মানে ওই
মানে ওখানেও আপনাদের কাড়াকে পরাজিত করতে পারেন।
না, ওখানে ওর কাড়াও নাড়ান নিয়েছিল, আমাদের কাড়াও নাড়ান নিয়েছিল, তোমার ঢেরক্ষণ লড়াই ছিল, তার কারণে আমরা ওখানেও ছাড়াই নিয়েছিলি। তারপরে ওরাকে আমরা ওরা আমরা সান্ত্বনা রূপে বলতেছিল যে তোমরা মানে দু হাজার টাকা, আমরা বলি দাদা দু হাজার টাকা নিব নাই, কারণ আমরা তোমাদের মেলার মান মর্যাদা রেখে দিলি, দু হাজার টাকাটা আমাদের কী হবে, দুটা কাড়ায় তোমাদের লড়াই দেখায় নিয়ে তুমি তানাসির আগে তোমার কাড়ায় মাথা দেয় না, তাতেও তুমি আগে প্রাইজ দিলে, মানে সান্ত্বনা ভালোভাবে দিলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আমরা তোমরাকে মেলা দেখাই যখন দু হাজার টাকা বলি, দু হাজার টাকা নিব নাই বলি, দরকার নেই আমাদের, তোমরা রাখো পয়সাটা।
তো
আমরা ওরাকে কোনো খারাপ ভাষা বলি না, বলতেও যাবো না। কাড়া রাখেছি যখন আমরা কাউকে ছোটো বড়ো বলতেও যাবো না, কাউকে টার্গেট করবো না। যা হোক একটু মানে আমাদের মানে এই পাড়ায় একটু বললো যে আমরা টার্গেট কাকে না বিধানদাকে, বিধানদাকে অনুরোধ করে বলছি, বিধানদাকে তোমাকে টার্গেট করা হচ্ছে না, যাই হোক আর বলার হয়তো একটু ভুল হইলো। আমি তোমাকে বলছি যে তোমার সঙ্গে তোমাকে অনুরোধ করছি, তোমাকে আগের থেকেই বলে রাখছি, যেমন তুমি অগণের দুদিনে টার্গেট করে থাকো, তোমাকে একটা তুমি দুটার সঙ্গে যেটাই হোক একটা তুমি আমাদের লড়াতে চান্স পাচ্ছই, কারণ তোমার যখন মেলার আমরা সম্মান রেখেছি, আমাদেরও মেলা যেমন তুমি সম্মানটা রেখে দিও, সেই মেলে তুমি অন্য জায়গায় জড় করবে, যেমন ওখানে দুদিনে যেমন আমাদের এখানে তুমি লড়াতে পাইও।
মানে আপনারা যে আপনাদের দুটি কাড়া আছে, তো দুটি কাড়ার মধ্যে মানে বিধানদাকে একটি কাড়ায় মানে জোর দিবে নাই,
হুম বিধান দায় যে কাড়াটা বলবে যে আমি এটার সঙ্গে লাগাবো, বিধানদাকে দুটার ভিতরে আমরা একটা কাড়ায় জড় ওটা কনফার্ম দেবো। তার আগে হয়তো ইউটিউবটা করার আগে বিধানদার সঙ্গে মাঝে মধ্যে ফোনে গল্প হবেই করে। বিধানদাকে আমরা গত বছর বলে রেখেছিলি যে আমাদের মেলায় লিখবে, বিধানদাই বলেছে ঠিক আছে লিখবো। বিধানদার ব্যবহার খারাপ মানে খারাপ নাই, বিধানদার ব্যবহার ভালো আছে, তার জন্য আমরা বলছি যে যাতে বিধানদার সঙ্গে লড়াই হয়। আরেকটা যে কাড়া আছে সে মানে সেইটার জোরটা আমরা ওরকম নামি দামি রসিককেই নিব।
মানে নামি রসিকের সঙ্গেই তো ইতি বিধানদা তো অনেকেই নামি রসিক আর কি।
হ্যাঁ, বিধান দা একদম মানে যাকে বলে নামি রসিক, কাউকে বড় ছোটো কিছু মানে কথাও বলে না। যে একটা ভিডিও দেখছি যে একটু আমাদের আড়সা থানার সঙ্গে তর্কাতর্কি হয়েছে, সেটা জানি না কোনভাবে হয়েছে, তবে আমাদের সঙ্গে ব্যবহার ভালো রেখেছে, তার জন্যই বলবো বিধানদাকে যেমন আমাদের আসর কনফার্ম যেমন আনে, আমাদের আসরের জন্য বিধানদাই তৈরি যেমন থাকে।
আপনাদের আসলে তো লড়াই দেখাবো না কাড়াটাই আপনাদের,
আশা তো করছি বিধানদার কাড়াটাও মানে ছাড়ে কথা বলবে না, আর আমাদেরটাও ছাড়ে কথা বলবে না।
মানে হাড্ডা হাড্ডি লড়াই হবে,
হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে, উনিশ বিশেও বলো হবে।
মানে দর্শকে লড়াই দেখে মানে জিগির জিটা হয়ে যাবে আর কি,
যাই হোক, যদি কাড়াগুলার মনগুলো ভালো থাকে তাহলে হবে। তবে অনুমান করে দেখছি আমরা লড়াই লড়াই দেখিয়েছি, কাড়াগুলা এমন কোনো কম বেশি হবে না, উনিশ বিশ হবে, লড়াই ভালো হবে।
লড়াই হবে কি মানে
হুম, লড়াই হবে। আর একটা দেখছি আমরা সেই মতন কোনো নামি দামি রসিকের সঙ্গে যদি যোগাযোগ করি, ইউটিউবে টার্গেট করি, মানে তার সাথে আমরা ফোনে যোগাযোগ করব, ফোনে যোগাযোগ করে নিয়ে তাকে আমরা নিমন্ত্রণ করবো, আমন্ত্রণ করবো, সম্মান রূপে ডাকবো, সম্মান রূপে পাঠাবো। কারণ আজ আছে কাড়া, কাজ নাইও থাকতে পারে।
হ্যাঁ, নাইও থাকতে পারে,
তো যাই হোক, কাড়া তো আছেই অবশ্য, এই দুটা কাড়াই নাই, আমাদের আরও কাড়া হয়তো ভিডিও বাড়বে কি, যেমন হয়তো আমার একটা বাচ্চা কাড়া আছে, আমার বাচ্চা কাড়াটা গত বছর ছিল দু দাঁতে, তো
বাড়বে। তো এখন মানে আপনার ওই কাড়াটা
আমারটা এখন চার দাঁত হয়েছে। তো আশা করি কার্তিক মাসকে বোধহয় দাঁত ভাঙতে পারে, মানে এখন পর্যন্ত হয়নি, তবে সম্ভবত হতে পারে। তো না, এখন চার দাঁত হয়ে গেছে, ছ দাঁত হওয়ার টার্গেট আছে, এখনো পর্যন্ত হয় নাই।
মানে দু দাঁত এখন আছে বর্তমানে, তো ছ দাঁত হওয়ার টার্গেট আছে নাকি?
তবে যা হোক, মানে যাকে বলে ভস্কা দাঁত সে মতন গত বছর আমি দু দাঁতা লাগাইছি, তো চার দাঁত হওয়ার মতন তাকে কি ইউটিউবে কতগুলো বলে যে তোমার দাদা কাড়াটা ছ দাঁত হয়ে গেছে, এই হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমার ছ দাঁত হয়নি, তবে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
দাঁত একটা মানে খেয়াই গেছে, মানে ভাঙবে কি, হ্যাঁ, ওটা ভাঙার দিকে আছে।
মানে ভাঙার দিকেই ধরো আর কি,
তো সেটাও আমি মানে সেরকম নাম করা রসিকের সঙ্গেই দিব, মানে ওটাও আমি সে মতন রসিকের সঙ্গে দিব নাই, মানে নামি দামি রসিকের সঙ্গেই খেলবো। তো যাই হোক, আমি আর আগেবারে বলেছিলি, তো সে রসিক নামি দামি উয়ার মানে উয়ার মতন যোগ্যতা হিসাবে আমি পয়সাটা দিতে পারি না সে রসিককে, সেই জন্য আনে নাই। তবে এবার আশা করছি উহাকে বলবো, যদি আনে তো সে দাদাই ভালো হবে, আমি উয়ার সঙ্গেই কাড়াটা লাগাবো। আমি মানে দুজনকে ফোনে গল্প করবো, ওই দুজনের সাথেই লাগাবার আমার টার্গেট আছে। সেটা আমি ইউটিউবের নাম করবো না, ওদের সঙ্গে ফোনে গল্প করবো।
মানে মানে ফোনে গল্প করবে নাকি?
হ্যাঁ, ফোনে আগে বলবো, তারপরেই ইউটিউব হবে। কারণ ফোনে কাউকে বলাটা বহুত বড় খারাপ জিনিস বটে, বন্ধুত্বর খাতির লাগাটাই ভালো বটে।
বন্ধুত্বর খাতিরে মানে লাগালে ভালো হয় আর কি, মানে ঝামেলা ঝুট হয় না আর কি।
হ্যাঁ, দেখো ব্যাপার হচ্ছে আমাদের কাড়া লড়াই করতে গেলেই সবাই বলে যে বরাবাজার থানা, কিন্তু বরাবাজার থানায় সত্যিকারের কাড়া আছে ওটা বলবো, মানে বরাবাজার থানায় নামি দামি কাড়া আছে, কিন্তু বরাবাজারলে আমাদের আড়সা থানা কোনোটাই কমই লই। বরাবাজারে যতই নামি দামি কাড়া হোক, সব আমাদের আড়সা থানার কাড়ায় জড় দিয়েছে, আর এক মুড়ালে সবকে দিবে কো যত কাড়া উতরিবে।
হ্যাঁ
আমাদের আড়সা থানায় ছেড়ে কথা বলবে না, সে যতই থানা আসুক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়সা থানায় কেন কমই কাড়াও নাই আর কি।
না। তোমার দেখো পানু সিংকে দিল, পানু সিংকে দিয়েছে, তোমার যে নিয়ে ঝাড়খণ্ড টাইগারকে দিয়েছে। এবার তোমার আরও যদি দু চারটে এমনি নামি দামি রসিক আছে, তাদের জন্য আমাদের রসিকরা তৈরি আছে, সময়ের শুধু অপেক্ষা, সে রসিকরা ওরা কেউ ডাকবে সময় মতোভাবে।
তো এই যে আপনাদের এই কাড়াটি মানে কতবার খেলা করেছেন আর কি আপনাদের কাড়াটা?
আমাদের গ্রামে মোটামুটি ধরো এবার ছোটোটা আমি ধরছি না, বড় সময় চার বছর হয়েছে। আর বাইরে তোমার বাইরে তোমার তো বলে পিতাসি লেগা হয়েছে, তারপরে তোমার হেঁসলা লাগা হয়েছে দুবার, বিধানদার আসর লেগা হয়েছে। আরও বাকি জায়গায় আধার কার্ড দিতি তখন বাকি জায়গায় গেলে পাথি নাই, না বাকি জায়গায় গেলে চান্স দিত না।
মানে চান্স দিত না নাকি
তারপরে ধনু ধনুডিও প্রথম সর্বপ্রথম ওরা লেগেছিল ধনুডি বাঘমুন্ডি, ওই মানে সহদেব মাতর আসর,
বাঘমুন্ডি? হ্যাঁ,
ওইখানে ধনুডি
তো সাত আটবার মোটামুটি আপনাদের কাড়ার খেলা হবে নাকি?
বেশি হবে, সাদা বড় হলে আমাদের কালার বেশি হবে।
বেশি হবে নাকি?
হুম।
তো দর্শকের উদ্দেশ্যে দু চার কথা বলুন আর কি।
দর্শককে এটাই বলবো, যেমন আমাদের অঘনের দুদিনে যে মেলাটা হয় সেই মেলাটায় সব দর্শক যেমন আসে। এবারে আমরা যাই হোক লোকে বড় ছোটো বলে যে কেমন কেমন জ্বর নিল, কিন্তু এবার আমরা একটা তোমাকে বলে দিলি বিধানদার সঙ্গে ফোনে গল্প করবো, বিধানদারটা কনফার্ম উহাকে করা করাবোই। আর একটা তোমার নামি দামি রসিককে নাম করা, যাদের নাম হয়তো ভাইরাল হয়ে আছে, সেরকম একটা ভাইরাল রসিককে আমরা আরেকটা জোড়ে দেবো।
আর তো আপনাদের যে লড়াইটি করবেন তো সেই আসরে জেলা কমিটি আসবেন না?
না, আমাদের তো জেলা কমিটি থাকবে কি, আমরা জেলা কমিটির বাইরে কেন করতে যাব? আজ যখন তোমার লড়াইটা বন্ধ ছিল তখন বড় বড় যে এখন বলছে যে আমরা নিজের খাওয়াই কাড়া রেখেছি, নিজের রাখবো, তো আর জেলা কমিটিকে কেন পুষতে যাবো, জেলা কমিটি কদিন খুলে দেবে? দাদা তোমাকে জেলা কমিটি খুলেও দেবে না, কোনো করবে না। যে রসিক গিলাই বলে যারা বড় বড় রসিক আছে ওরা নিয়ম কানুন সব ভেঙে দেয়। আজ আমাদের যদি অজিত মাহাতো না ঠেসতো তাহলে ওই বড় রসিক গিলার বাপ লাগিয়েছিল লড়াইটা করার জন্যে। অতদিন কি তখন লড়াইটা বন্ধ ছিল, তখন ওর কি বড় কাড়া ছিল না? তখন করতে কি ওয়ারান্ট লাগিয়েছিল? যে বড় রসিকটা এখন বলে যে আমি জেলা কমিটি কী করবো, নিজের খাওয়াই নিজের রাখবো। দাদা নিজের খাওয়াই সবাই রাখে, কিন্তু একটা জেলা কমিটির বলে ওই ডরটাই করতে পারে। আজ অজিত মাহাতো ঠেসেছিল বলেই, নয়তো অনেক নেতা মন্ত্রী অনেক থাকে, কিন্তু কারো ক্ষমতা ছিল না এই লড়াইটা চালু করার, কিন্তু অজিত মাহাতোর দ্বারাই হয়েছিল। তো সেই দাদার আগে বলবো যেমন এই ভুলটা না করে বড় রসিকরাই ভুল করেছে, আমি নাম ধরে বলছি না, যেমন আর ভুল না করে জেলা কমিটির নিয়মটাই মানে নিয়ে চলে। আর যে আমাদের জেলা কমিটির দুভাগ দুভাগ বলছে হব হয়ে আছে, সেই মানে দুপক্ষকে আমি অনুরোধ করে বলবো যেমন জেলা কমিটিটা আমাদের এক হয়ে নিয়ে এক হয়ে নিয়ে ভালো তাগড়া হয়ে নিয়ে চলে, যাতে আমাদের কাড়া লড়াইটা ভবিষ্যতে কোনোদিন বন্ধ না হয়ে যায়। কারণ বন্ধ যদি হয়ে যায় তো অনেক লোক হাত ফেল হয়ে মরে যাবে। কারণ কাড়া লড়াইটাকে অনেক রসকিলে মানে রসিকরা এটাকে মানে কি বলবো নিজের জীবন কাহিনীর মতন করে তুলেছে।
হ্যাঁ, অনেকেই কেন রসিকে দেখবে অনেকেই মানে যথাই লড়াই হোক কেন না যে যাই যায়।
হ্যাঁ, তোমার এই কাড়া লড়াইটা এমন কিছুগুলা রসিক হয়ে গেছে মানে কাড়া ছাড়া ওরা বাঁচতেই পারবে না, এমন রেঝে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ
তো সেই রসিকগুলা যদি কাড়া লড়াই বন্ধ হয়ে যায় তাহলে কত অসুবিধা হবে। তো যাদের অসুবিধা মানে কি তোমার লড়াই না হলেই অসুবিধা গোটাই হয়ে যাবে। তো এই যে কমিটিটা যদি দুভাগ হয়, এবং যেমন একটা লড়াই মানে একটা থেকে দুটা বড় বড় হাই কোয়ালিটির লড়াই পাইরাই গেল, এইগুলা না হওয়াই দরকার ছিল। এতদিন ধৈর্য ধরলে আর কিছুদিন ধৈর্য ধরলে ভালো ছিল।
হ্যাঁ
কারণ যেটা আমাদের নিয়ম ছিল ভাদরের পনেরোই, ভাদরের পনেরো পরা পরে তুমি লাগাও না লাগাই বাধা নাই গো। জেলা কমিটির নিয়মটা মানে চলাই ভালো বটে। আমাদের মেলায় জেলা কমিটি থাকবে কি
এখন তো আরো সবাই টেস্টিং লড়াই করছে আর কি,
ওটা মানে কি বলবো, টেস্টিং করে সেটা এলাকা ভিত্তিক করলে সেটাকে টেস্টিং বলা হয়, কিংবা গায়ে গায়ে একটা বাইরে লেগে নিয়ে প্রায় ধরাটাকে টেস্টিং বলা যায় নাই। তবে যাই হোক, ওরা নিজের সহমত কী করেছে সেটা ওদের ব্যাপার, আমরা টেস্টিং করতে যাব নাই, আমরা একেবারে ডাইরেক্টলি মানে লড়াই করব।
মানে রিয়েলি আপনার লড়াই করবেন
হ্যাঁ, আমরা রিয়েলি করব, কারণ এই বয়স্ক কাড়ারা কী টেস্টিং করা যাবে।
ওইটাও বটে আর কি,
হুম, দর্শককে আসার জন্য অনুরোধ করছি। তবে যাই হোক, এত কিছু হইলে তো একটু প্রাইজটা বললি নাই। তবে যাই হোক, আমাদের এই এক নম্বর কাড়া দু নম্বর কাড়া আমাদের গ্রামের এখন কমিটি বসা হয়নি। তবে কমিটি বসলে অনুমানিক করে একটা আমি বলছি যে মোটামুটি একুশ হাজারের উপরে আমাদের প্রাইজ থাকবে। আর তারপরে যেটা আমার কাড়া আছে সেটা আমার কাড়াটা সময় অনুসারে বলে দেবে, যদি মানে দাঁত ভাঙে যায় তখন হয়তো প্রাইজটা হয়তো বাড়তেও পারে কিংবা ইয়ে হতে পারে। যাই হোক, আমারটা দু হাজারের উপরে থাকবে কি, সেটা বাচ্চা কাড়া বটে আমার। তো আরও আমাদের কাড়া আছে, তো সে মালিকগুলোর সাথে গল্প করে নেবো, আর সেই কাড়াগুলোর আমি প্রাইজগুলো পরে তখন ইউটিউবে আমরা বলে দেবো সেটা।
বলে দেবেন নাকি?
হ্যাঁ, যাই হোক, এইখানে আমার বক্তব্যটা শেষ করছি। জোহার, নমস্কার।
এগো ভাদর মাসে, এই ভাদর মাসে এই জুনহার খেতে শিয়াল কত হাসে গো, এই জুনহার খেতে শিয়াল কত হাসে গো, এই ভাদর মাসে, ভাদর মাসে।